আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা ঐতিহ্যবাহী বড়হর হাটে। হাটটি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, বুধবার ও রবিবার। যারা হাটকে ভালোবাসেন বা হাটের মানুষকে ভালোবাসেন, যারা হাটের ভিডিও দেখতে ভালোবাসেন, তারা আমার সঙ্গেই থাকুন।
কি হাঁসের বাচ্চা?
এগুলো রাজহাঁস।
রাজহাঁসের বাচ্চা না?
জি।
ভাই এগুলো বয়স কতদিন করে আছে ভাই?
এগুলো ছয় দিন, পাঁচ দিন, চার দিন এগুলো বয়স।
এগুলো কি বাড়ির নাকি আপনি ব্যবসায়ী?
হ্যাঁ, এগুলো এগুলো আপনার হাঁস দিয়ে উঠানো।
হাঁস দিয়ে উঠানো না?
জি।
আর বাড়িতে হাঁস, বড় হাঁস আর কয়টা আছে?
বারো বড় হাঁস আপনার আসলে ছয়টা,
বড় হাঁস কয়টা আছে? হাঁসা কয়টা আছে আর হাসি কয়টা আছে ভাই?
হাঁসা হলো দুইটা আর চারটা হলো হাসি।
ঠিক আছে ভাই, তাহলে জোড়া কত করে দাম চাচ্ছেন?
জোড়া বাড়িতে বেচছি আটশো টাকা, আটশো টাকা জোড়া।
বাড়িতে আটশো টাকা জোড়া বেচছি না, হাটে সেখানে বিক্রি হয় নাই।
হাটে বেচছি আপনার হলো আপনার পঞ্চাশ টাকা কম বেচছি।
সাড়ে সাতশো টাকা জোড়া বিক্রি হয়েছে না?
না না, মানে আপনার চারটে ষোলোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা বেচছি।
চারটা ষোলোশো, এটা মানে পঞ্চাশ টাকা কম দিয়েছে চারটা নিয়ে না?
জি জি
তা আপনি কেমন দাম, মানে যে দামগুলো পাচ্ছেন এ দাম কি আপনি কি খুশি নাকি?
জি, এগুলো পায় খুশি। আন বাড়ির জিনিস সময়তে বেশি বেচা লাগে, কমও বেচা লাগে।
মানে বাজার আমজাদের দাম ঠিক আছে তো নাকি?
হ্যাঁ, বাজার আন্দাজের দাম ঠিক আছে।
কাকা হাঁসে বাড়ির না কেনা?
বাড়ির বাস, বাড়ির বাস।
বাড়ির না? দুটা দাম চাচ্ছেন কত?
দাম যেতেছে তো মনে করেন যে পনেরো ষোলোশো।
দুটা দুটা পনেরো ষোলোশো। তার মধ্যে বড়টা হাসি না?
হ্যাঁ, বড্ড বড্ড হাসা।
বড্ড হাসা আর ছোট্ট হাসি, দুটো ওজন কেমন হতে পারে?
হ্যাঁ, ভালোই, মোটামুটি দুই কেজি আড়াই কেজি হবে।
এক একটা দুই কেজি আড়াই কেজি করে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
দাম চাচ্ছেন দুটা পনেরো ষোলোশো না?
পনেরো ষোলোশো।
দাম দর কি পাইছেন?
হ্যাঁ, পাঁচই একটা, একটা নশো টাকা বেচছি, নয়শো একটা।
কত পর্যন্ত দাম পাইলেন? কত? নয়শো টাকা দুটা বলছে একটা। হাসাটা মানে বড়টা মানে নয়শো টাকা নিবে না?
হ্যাঁ
আর তাহলে হাসি আবার একা একা বেচা ভেজাল জন্য হাসি দেন নাই নাকি?
হ্যাঁ, দুটো একসাথে, দুটো একসঙ্গে,
এখন দুটা মানে দুটা মিলে কত হলে বিক্রি, মানে কত হলে বিক্রি করবেন?
দুটো আর মনে করেন যে কত আর দেবো, মানে হাজার পনেরোশো হলেই দিয়ে দেবো।
হাজার পনেরোশো বিক্রি করবেন।
ভাই হাঁস কি দুটো বাড়ির? বাড়ির না?
বিশ্বাস করলাম।
কত বিক্রি করলেন ভাই? কত? দুটা সাতশো। চা দাম কত ছিল ভাই? এক হাজার টাকা চাইছেন, সাতশো টাকা বিক্রি হয়ে গেল। এটা কি খুশি না? মানে বাজার কম একটু না? রমজান মাসে হিসাবে বাজার কম হয়।